কেউ পাকিস্তানের পক্ষে, আবার কেউ ভারতের পক্ষে। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশের পক্ষে কে? এখন টপিকটা হচ্ছে ভারত পাকিস্তান নিয়ে না, টপিকটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের নিয়ে। দেখেন, একটা কথা বলে রাখি আপনাদেরকে, মূর্খ আমাদের কাজী নজরুল ইসলাম কিছু কথা বলেছিলেন, আপনাদের মনে আছে কিনা জানি না। দেখেন, বাংলাদেশে এখন বর্তমানে যারা আছেন বা বাংলাদেশে মুক্তিযোদ্ধা যারা বর্তমানে এখন বেঁচে আছেন, আমি তাদেরকে নিয়ে কিছু কথা বলি, বা যারা এখনো পর্যন্ত জীবিত আছেন, ভাতা নেয়, ওই নেয়, সেই নেয়, যাতে আপনাদের চুলকানি, সব কিছু ঠিক আছে, সব কিছু মানলাম বা সব কিছু আপনাদের কথা বা আপনাদের কথা অনুযায়ী সব কিছু ঠিক আছে বা সব কিছু আমি মেনে নিলাম। কিন্তু এখন কথা হচ্ছে যে তারা আর কয় বছর বাঁচবে ভাই? আপনারা যে অপদস্থ অপমানি করতেছেন তাদেরকে, দেখেন, আমার দাদা, আমার দাদি বা আমার 14 গোষ্ঠীর মধ্যে কেউ মুক্তিযোদ্ধা নাই, তারপরেও আমি মুক্তিযোদ্ধার পক্ষে কেন কথা বলতেছি? কালোকে কালো, সাদাকে সাদা যদি আপনি না বলেন, তাহলে আপনার মনের ভিতরে ওই যে অমানুষের যেই চিহ্নটা, ওই চিহ্নটা আছে মনে করবেন। কারণ যখন দেখেন, একটা উদাহরণ দিই আপনাদেরকে, ইলিয়াস, সাংবাদিক ইলিয়াসকে অনেকেই চিনেন বা অনেকেই জানেন। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের বিভিন্ন ভুল ত্রুটি নিয়ে কিন্তু ইলিয়াস আহমেদ কথা বলছে প্রতিনিয়ত, আওয়ামী লীগের তোপের মুখে পড়ছে বা দেশও ছাড়তে হয়েছে, অনেক কিছু জানেন। এখন বিএনপি ক্ষমতায় আসতে চাইতেছে বা বিভিন্ন দল ক্ষমতায় আসতে চাইতেছে বা বর্তমানে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছে, সব মিলায় তাদের যে ভুল ত্রুটিগুলা বা তারা যে ভুল কাজগুলা করতেছে, ওই কাজগুলাকে নিয়ে বর্তমানে কিছু কথা বলতেছে ও, তাতে বিএনপিরও চুলকানি বেড়ে গেছে বা বিএনপিরও কিছু কিছু উৎসাহী নেতা চুলকানি বেড়ে গেছে। এখন আমার কথা হচ্ছে যে ভাই, মুক্তিযোদ্ধারা কি নিতেছে বলেন? হয়তোবা বয়স বেড়ে গেছে বিধায় তার যে ছোটখাটো প্রয়োজনগুলা কাজ করতে পারতেছে না, এই কাজগুলা ও করতেছে বা সরকার থেকে ভাতা নিয়ে করতেছে। এখন ওইগুলো বন্ধ করে দেন, ঠিক আছে, বা ওইগুলো বাদ দেন, ওইগুলো টপিকে আমি না গেলাম। এখন কথা হচ্ছে, এই যে বয়স্ক মানুষগুলাকে যে অপমানি অপদস্থ করা হইতেছে, এই কাজগুলা থেকে আমরা কখন ফিরবো বা এই কাজগুলা থেকে আমরা কখন আপনার রেহাই পাবো বলেন? মানুষগুলা সর্বোচ্চ আর 5 বছর থেকে 10 বছর, সর্বোচ্চ 10 বছর পরে এই মানুষগুলাকে আমরা খুঁজেও পাবো না, যেটা সত্যি কথা। এই মানুষগুলাকে আমরা দেখবও না, কারণ বয়স হয়ে গেছে, মারা যাবে। কিন্তু তার মধ্যেই তারা মারা যাওয়ার আগে যে অপমানে অপদস্থগুলা করতেছেন, এগুলো তো এক উপরওয়ালা দেখতেছে ভাই। আপনারা ক্ষমতায় আসতেছেন, ক্ষমতা ফালাবদন হইতেছে, ক্ষমতা কারো দীর্ঘস্থায়ী না, দেখতেছেন, নিজের চোখে দেখতেছেন। কিন্তু বয়স্ক মানুষগুলাকে কেউ যদি আপনার মুজিবের, আমি মুজিব করি বা আমি মুজিবকে ভালোবাসি, তাকে উড়াধুরা মারতেছেন, কিন্তু বয়স্ক 70-60 বছরের মানুষ, আপনার কেউ যদি বলে যে আপনি এই কি বলে, আগের মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন বিভিন্ন এলাকার, তাদেরকে মারধর করতেছেন, জুতার মালা পরাইতেছেন, ভাই, এটা কি? আমরা কোন দেশে বাস করতেছি? আমরা তো এমন দেশ চাই নাই, আমরা চাইছি সুন্দর, স্বাভাবিক, সুশৃঙ্খল, ভদ্র একটা দেশ। কিন্তু এমনভাবে যদি দেশ চলতে থাকে, তাহলে আমাদের দেশ কোন দিকে যাইতেছে বলেন? আমরা কবে মানুষ হব আর কবে মানুষ হব? মানুষগুলাকে 10 বছর, 5 বছর পরে আমরা পাবো না, তখন আমরা আফসোস করলেও এই মানুষগুলাকে ফিরে পাবো না। কিন্তু তাদের কষ্টগুলা, তাদের যেই অভিশাপগুলা দিয়ে যাবে, তারা এই মানে এই দেশের জন্য বলবে যে, আহা, বড় বড় নিঃশ্বাস ফেলে, চোখের পানি ফেলে বলবে যে, এই দেশের জন্য কি না করছি, আর সেই দেশ আমাকে কি উপহার দিল। অভিশপ্ত হয়ে যাবে দেশ, কখনো উন্নতি হবে না এই দেশের, কখনো আগাইতে পারবে না এই দেশ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।